করিতে ওরে গহনা পড়া যেমন তেমন খাবার জোগা লাগে, ওরে খাওয়া দাওয়া যেমন তেমন সহার জোগা লাগে।
কোথায় বাবা গণক ঠাকুর?
নমস্কার।
হ্যাঁ নমস্কার
আমায় কি জন্য ডাকছেন বল?
বাবা গণক ঠাকুর, তোমাকে আর ডাকবো কি জন্য?
বলো। হুম
দেখো তো বাবা, তোমার মহাভারত গণাপড় করে আমার ভাগ্য লিখিত কোনো সন্তানাদি আছে কি না?
হুম বয়স কত?
বাবা আমার বয়স আর কতই হবে, তুমি তো গণক ঠাকুর, তুমি বলো।
অনুমানিক অনুমানিক 61।
ঠিকই বলেছ।
61।
হ্যাঁ
এই 18 বছর বিয়ে করার একটা সাল পালে সাল পাল্লা হতে হয়ে যাচ্ছে, আর তোমার 61 বছর হতে পর্যন্ত সাল হয়নি।
বাবা গণক ঠাকুর, আমার 6-6টি ছেলে ছিল, দক্ষিণ শহরে বাড়িতে যে ডিঙ্গা ডুবে কালিদাহ সাগরে মারা গেছে, আমার যে আর কেউ নেই বাবা, তাই তোমাকে স্মরণ করেছি, আমার ভাগ্যলিখিত সন্তানাদি আছে কিনা।
হুম ভালো হচ্ছে। এক এটা তো দেখা লাগবে। আমার যে পরিপূর্ণ যে মহাভারত একটা আছে, এই মহাভারতে যদি আপনার ভাগ্যের সন্তান থাকে তো থাকবে, না হলে তার আমি ঠেলাটা ঢুকে দিতে পারবো না, তাই নাকি?
হ্যাঁ বাবা, আমি তা বলছি না, তুমি মহাভারত গণাপড়া করে দেখো,
আচ্ছা দেখিব।
দেখো বাবা।
আচ্ছা একটা কাজ করি,
বলো।
আমরা গণক যাই,
হ্যাঁ
আমরা সাত সকালে বাড়াচ্ছি, বুঝছো?
হ্যাঁ
আমরা কিন্তু বহন ছাড়া কোনো কাজ করি না। যদি গণা পড়া করে আপনার ভাগ্যের সন্তান যদি থাকে, তাহলে কিন্তু আমাদেরকে উপযুক্ত পুরস্কার দিতে হবে,
ঠিকই বলেছ। আমি অনেক কিছু তোমাকে টাকা পয়সা সোনা দানা দেবো, কেমন?
তাহলে আমিও গুনবো।
ঠিক আছে, তুমি গণো।
আচ্ছা দেখি দেখি, পকেট চাপা লাগে গেছে নাকি রে? এই না উয়ে খাইয়ে দিছে, বুঝাচ্ছেন? বহু দিনকার আমল, দাদার আমল।
তারারা তারারা দশা দশি চকরা চকরি বগড়া গেল বগড়ে ধরো বাড়ির ভূতা বজ্র করে গেল।
ময়ূরচক্কর গেল। এ কি বলছো বাবা,
সদাগরের কপাল ভালো, বিল কলাই থেকে একটা সাওয়াল উঠাইল।
তাই নাকি?
পেয়েছি,
কি পেয়েছো বলো,
এই যে পেয়েছি পেয়েছি আমি গণনা করি।
কি পেয়েছো বলো, সত্যি করে বলো।
এ যে আপনার ঘরে জন্মে নিবে হোলা ব্যাঙের বাচ্চা,
চুপ! বাবা গণেশ ঠাকুর, এদিকে এসো, আসো বাবা।
হাত ধরে তারা কোথায় বাবা।
বাবা দেখো, এদিকে এসো, শোনো বাবা গণেশ ঠাকুর।
আচ্ছা, আপনার চোখ ভালো নয়?
হ্যাঁ আছে
দেখুন তো হুলো বাংলার বাচ্চা লেখা আছে।
বাবা। আমি তোমাকে বলেছি মহাভারত গণাপড়া করতে,
এটা কি স্ত্রীটা ভারত করলেন নাকি?
তুমি বলছো এই দেখো।
ও ঠিক ঠিক বলেছেন। এটা মানুষ মাঝে হিন্দু, আমাদের একটা সমাজ আছে বুঝলেন, হিন্দু মরে গেলে চিতায় তুলে একটা গীতা পাঠ করায়, কিন্তু ওই পর্ব বার করতে তাহলে হবে।
বাবা গণেশ ঠাকুর এদিকে এসো, শোনো শোনো শোনো,
হবে, হ্যাঁ এবার হবে।
হবে তো?
এখানে শাড়ি পরা তো আয়নার মতো হয়ে গেছে।
আমি আগেই দিয়েছি, তুমি ভালো করে না গণাপড়া করে দেখো বাবা।
ওই কথাটা আগেই বলবো, আমরা বহুদিন দরকার, চোখটা ভালো হয় আমারে।
হ্যাঁ হ্যাঁ
নাই নাই
হ্যাঁ বাবা। বাবা আমি আরো কিছু দেবো, এই যে দেখছো?
থামেন থামেন, অত লোক দেখান না তো আমি হুঁশ হারাবো এখন। 2024 সাল নয়,
হ্যাঁ বাবা,
2024 সালেরটা বের করা লাগবে তাই না?
হ্যাঁ।
তারারা তারারা দশা দশি চকরা চকরি বগড়া কালো বুগড়ে ধরো বাড়ির চক্কর বাড়ির ভূতা মোচ চক্কর করে সদা করে কপাল।
এ কি বাবা, কি হয়েছে তোমার?
কিবা সাল হবে বা চিমটাতে সাওয়ালে
তাই নাকি? বাবা চমৎকার।
কেমন ব্যবসা তোর সওয়াল।
এর নাম গণেশ ঠাকুর, এর নামই গণেশ ঠাকুর।
ইহি বাবরি বাবরি, সাওয়াল বোধ দুধ তার হবে রে বা।
হ্যাঁ ঠিকই বলেছ।
পেয়েছি, এই যে পেয়েছি পেয়েছি আমি গণনা করি রে।
কি পেয়েছো? বাহ বাবা চমৎকার, বাহ।
কি পেয়েছো?
ওই যে আপনার ঘরে জন্ম নিবে সোনার লক্ষিন্দর।
বাহ বাবা বাবা, এসো বাবা এসো, ধন্যবাদ, খুবই খুশি, খুবই খুশি।
চাপা ধর, চাপা ধর, চাটো গাল চাটো।
হ্যাঁ ঠিকই বলেছে, এরই নাম বলে গণেশ ঠাকুর।
তখন হুলা ব্যাঙের বাচ্চা ঘাট ধরে বললেন ধাক।
বাবা, লোক সমাজে কথা কি বলতে হয়?
ওহ কি বলবো, তোমারও যে দুঃখ আমারও সেই দুঃখ। একটা একটা করে সাওয়াল নিতে নিতে নটা সাওয়াল নিছে, নটার মধ্যে একটা সাওয়ালের ঠ্যাঙ্গো আমার বাড়িতে নাই।
ইস,
ওই যে ব্যাংক চাপড়ির ব্যারাম আছে না, ব্যাংক চাপড়ির ব্যারাম মুসে মরে।
আহা, সবই ভগবানের ইচ্ছা বাবা।
তিনটা মুরগি ছাওয়া আসলে তাও মরে গেছে।
আহা,
সদাগর মশাই,
বলো বাবা।
আপনি তো রাগ করবেন না নি?
না না, তুমি নির্ভয় বলো, কি বলতে চাচ্ছ? তুমি যে খুশির সংবাদ দিয়েছো,
সাওয়াল লিয়েন না।
কেন কিছু কম হয়েছে বলে?
না, এই সাওয়াল নেওয়ার তিনি পুঁতে হেল যাবো বাঁশে পালাবো।
এ নাও বাবা।
এই সাওয়ালের ভাগ্যে
হ্যাঁ,
অনেক ফাঁড়া আছে।
কি বলছো? কি ফাড়া আছে বাবা?
সাওয়ালের ভাগ্যে লেখা আছে
কি লেখা আছে?
আপনার ঘরে জন্মগ্রহণ করবে, দিনে দিনে বড় হবে, স্কুল করবে, লেখাপড়া করবে এবং বিয়ের উপযুক্ত হবে।
সে তো ভালো কথা।
বিবাহ দেওয়ার আগে
হ্যাঁ, সে তো আরো ভালো কথা বাবা।
একটি সাঁতালীয় পর্বতে লোহার বাসর ঘর বাঁধতে হবে।
বাসর ঘর বাঁধতে হবে।
বাবা আমার খেপা লাভ হবে
কেন?
লেখা আছে লোহার বাসর ঘর বাঁধতে হবে এবং যদি না বাঁধেন
এবং যদি না বাঁধি তাহলে কি হবে?
ওই বিবাহ বাসর রাত্রে
হ্যাঁ,
আপনার পুত্রকে কান লাগে দংশন করবে।
বাবা গণেশ ঠাকুর,
এই বাংলা
আমি তোমার খুশির সংবাদ শুনে অনেক কিছু পুরস্কার দিয়েছি। সেই পুরস্কারের ফল যে তুমি এমন ভাবে দিবে আমি স্বপ্নেও ভাবি নাই।
এবার গেছি
বাবা ঠিক আছে, যদি আমি না বাঁধি তাহলে কি হবে বললে?
কান লাগে দংশন।
কাল নাগে দংশন করবে।
এবার ধীরে বলছি, ধীরে
ঠিক আছে, আমি রাজ্যের চাঁদ সদাগর, আমার ধান মাল যা আছে সম্পূর্ণ বিক্রি করে হলেও আমি ওই সাঁতালি পর্বতে একটি লোহার বাসের ঘর নির্মাণ করব। এতে তোমার কোনো মাথা ব্যথা না।
না আমার কি দাম
হ্যাঁ, তাই তুমি খুশির সংবাদ দিয়েছো বলে আমি তোমাকে কথা দিয়েছি, এই হারটাও দিলাম।
দেন দেন।
কিন্তু শোনো, স্বর্ণের হার
কিসের হার এত পাতলা কেন?
বাবা তুমি তো কোনোদিন দেখোনি, কিন্তু
ও না, আমি বই একদিনকার সুনু পাড়ালে তা বলেছে যে বেলা সুনু গুলো বলেছে না, আমি ভুল করে লেগেছে দাউদের কোটে।
ঠিকই আছে, তাই নাকি?
বই মুখ পুড়ে গেছে দিয়ে।
সে তো ভালো কথা। যাক, তোমাকে একটি কথা বলে যায়,
বলেন বলেন।
খুশি যখন হয়েছ আরো ভালো খুশি হয়ে থাকো, কিন্তু পূর্বের সূর্য ওই পশ্চিমে যাওয়ার আগে তুমি তোমার নিজ নিজ বাড়িতে চলে যাবেন।
হ্যাঁ অনেক খুশি। ব্যাপার
ব্যাপার হচ্ছে এই দেশে অনেক নেশাখোরের আমদানি আছে, চোর ডাকাতের আমদানি আছে।
কত বাপু,
আমি যা দিয়েছি ঝোলা ঝাপটার থেকে সম্পূর্ণ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে। শুনলে ভালো, না শুনলে কিন্তু বাপু তোমার ভাগ্য টলে গেল।
আমি যখন বিয়ে করেছি পাড়ায় পাড়া মানুষের যখন শোনাতে, তখন থেকে গাঁয়ের চোর ডাকাত যত আছে সব আমার পকেটে থাকে। আর এই গাঁতে আমার চোর ডাকাতে ধরবে এমন কোন বাপের বেটা আছে বলুন? খালি বললেই হলো, পড়ে আছে ঘাড়া চোর ডাকাত, মানে টাকাটা কিনে গেছে চোর ডাকাত পাচ্ছে না।